আপনার কষ্ট হবে এটা সত্য। একটা দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে গেলে পাথর হৃদয়কেও নাড়িয়ে যায়। তবে মেনে নেওয়া ছাড়া কী বা করার আছে? যার জন্য আপনার কষ্টের শেষ নেই, সেই কাঙ্ক্ষিত মানুষটি যখন আপনার কষ্ট ঘুণাক্ষরেও টের পাচ্ছে না, সেখানে সময় যত খরচা করবেন কষ্ট ততই বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনাকে সেখান থেকে ফিরে আসাই কল্যাণময়। জগতে লীলা খেলা বোঝা বড় দায়। আমি এক একটা সম্পর্ক ভাঙা রাতে দীর্ঘ সময় নিয়ে ভেবেছি, বুকের মন্দিরে দেবী বানিয়ে সবটুকু প্রেম দিয়ে পুজো করার পরেও একটা মানুষ কেন চলে যায়? কি কারণ হতে পারে সেই চলে যাওয়ার পেছনে? আমার এসব পাগলামো আর ছেলে মানুষই রাতে নিজেই হেসে উঠেছি। আজকাল বড় বেশি রাগ হয় নিজের ওপর আমার ওসব কর্মকাণ্ডের কথা ভেবে। বলার মতো তেমন কিছু উদ্ধারও করতে পারিনি। নিয়তি বলেও কিছু একটা আছে। নিজেকে এই ধরনের কথা শুনিয়ে নিজেকে নিজেই মোটিভেট করেছি। পরিণত হয়ে জেনেছি এই জগৎ সংসারে সকলে সুখী হতে আসে না। কেউ কেউ দুঃখের কাদামাটি গায়ে মাখিয়ে একটা জীবন কাটিয়ে দেয়। এই জগৎ সংসারে নিয়তিকে কে না মেনে নেয়? প্রশ্ন থেকে যায়, যারা ছেড়ে যায় তারা আরও চমৎকার থাকবে বলে? তারা কতটুকু চমৎকার থাকে? অবসরে জানতে ইচ্ছে করে। এত প্রেম, এত মায়া, এসব উপেক্ষা করে তারা যেখানে যায় সেখানে কি মায়ার পরিমাণ আকাশ সমান? সেখানে কি প্রেমের পরিমাণ সমুদ্রের সমান? এই বুক ছেড়ে যাওয়া মানুষটি যে বুক গিয়ে পড়েছে সেই বুক কি বড়সড় কোনো পাহাড়ের সমান?